আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবে মেতে উঠবে গোটা রাজ্য সহ দেশবাসী। কুমোরটুলিতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, মণ্ডপে মণ্ডপে শেষ মুহূর্তের ব্যস্ততা। তার মধ্যে বর্ধমান শহরের প্রাচীন বারোয়ারি পূজা মণ্ডপ পারবিরহাটা নিবেদিতা সংঘের পুজো এবছর সত্তরতম বর্ষে পদার্পণ করল। এবছরের থিম ডিজনিল্যান্ড। পুজো উদ্যোক্তারা এবছর আশাবাদী তাদের প্যান্ডেলে প্রচুর দর্শক সমাগম হবে, কারণ ছোট ছোট বাচ্চাদের কথা ভেবে এই বছরের থিম ভাবনা। এছাড়াও রয়েছে ডিজনিল্যান্ডের উপর লেজার লাইট শো।
আমরা সত্তরতম সত্তরতম দুর্গাপুজো করতে চলেছি পারবিরহাটা সার্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে। এবছরে আমাদের থিমটা আপনাদেরকে বলা ছিল যে আমরা ডিজি প্যারিসের ডিজনিল্যান্ড এবার আপনাদের সামনে, সবার সামনে নিয়ে এসেছি, বর্ধমানবাসীর সামনে, এবং বাচ্চাদেরকে আমরা হাইলাইট করে এবছর পুজোটা করছি। এবং আপনাদেরকে আরেকটা কথা যেটা বলার জন্য আমরা আরও বিশেষ করেছি, এবছর হচ্ছে বাচ্চাদের জন্য আমরা পুজোটাকে সাজিয়ে তুলেছি এবং বাচ্চাদের জন্য যারা আসবে, আগত যে শরণার্থী থাকবে, তাদের মধ্যে কচিকাঁচা থাকবে, তাদেরকে আমরা একটা ছোট্ট উপহার দেবো আমাদের তরফ থেকে। এটাই হচ্ছে আমাদের বিশেষ করে আপনাদের কাছে বলার। এবং আপনারা কিছু বলার থাকলে আপনারা বলতে পারেন।
আমরা সঙ্গে
এবারে পুজোর বাজেট কত আপনাদের?
আমাদের এবছর বাজেট চব্বিশ লাখ টাকার মতন, আমাদের আনুমানিক বাজেট হচ্ছে চব্বিশ লাখ টাকা।
আমরা এর সঙ্গে আমরা সাবিকিয়ানাটাও পুজো রেখেছি। আমাদের থিমের দুর্গা পুজো প্রতি বছর যেরকম হয় সাবিকিয়ানা ঘরের সেই ধরনের পুজোই আমরা করেছি।
আর আমরা চাই আপনারা সবাইকে তুলে ধরুন, যেন বাচ্চারা আমার কাছে আমাদের এটাকে বুঝতে পারে এবং তারা যেন এই ডিজনিল্যান্ডটাকে উপভোগ করতে পারে।
এই থিমের শিল্পীকে,
থিমের শিল্পী হচ্ছে পপিন, শেখ পপিন।
মূর্তি কে তৈরি করেছেন?
মূর্তি তৈরি করেছে আমাদের সঞ্জীব পাল, বর্ধমানেরই শিল্পী সঞ্জীব পাল।
আর এই যে মঞ্চ মানে মণ্ডপ যেটা করা হয়েছে এটা কি বর্ধমান
মণ্ডপ তৈরি করা হয়েছে বা বাপি ডেকোরেটর বর্ধমানের।
কোথাকার?
আর আমরা আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা এবারে ডিজনিল্যান্ড করছি, আমরা লেজার শো করছি, যেটা পুরো লেজার শো একদম বিভিন্ন ধরনের মানে এর উপরে ডিজনিল্যান্ডকেই তুলে ধরে আমরা করছি।
রাজ্য সরকার থেকে বলা হয়েছে বা জেলা প্রশাসন থেকে বলা হয়েছে লাইন দেওয়া নিষেধ করা হয়েছে।
সেখানে দেখা যায় পুজো প্যান্ডেলগুলোতে প্রবেশ করার জন্য লাইন হয়, দীর্ঘ লাইন, অনেকে সমস্যা পড়ে।
না, আমরা এবছর পুরো যাতে লাইন না হয়, যাতে সুষ্ঠুভাবে সবাই দেখতে পারে, তার জন্য আমরা আমরা পুরো রেডি আছি। আমরা আমাদের স্বেচ্ছাসেবক
আমরা মেম্বার্সরা পুরো রেডি আছে এবং আমরা তার জন্য সিকিউরিটিও রেডি করে রেখেছি।
আশা করি সবাইকে আমরা দেখাতে পারবো এবং কোনো অসুবিধা হবে না।
আশা করি হ্যাঁ,
সুষ্ঠুভাবে কারো অসুবিধা না করে আমরা পুজোটা করতে চলেছি।
একই গরম, গরমের মধ্যে প্যান্ডেলের ভিতরে লোক সংখ্যা বাড়ার জন্য একটা সাফোকেশন দেখা দেয়।
না, আমরা এবার এসিরও ব্যবস্থা করছি, আমরা কুলার লাগাচ্ছি এবং যাতে কারোর কোনো অসুবিধা না হয় সেটার দিকটাও আমরা দেখছি।
মহিলাদের এবং আহ, তাদের জন্য নিরাপত্তার জন্য কি কি করা হয়েছে?
এই সিকিউরিটি পুরো প্রোভাইড করেছি, সিকিউরিটি আছে এবং সিকিউরিটি সিকিউরিটি তো রয়েছে, সাথে সিসিটিভিও আছে আমাদের এখানে।
সিসিটিভি লাগানো আছে।
পুজো প্যান্ডেলগুলোতে শৌচাগার ভালো দেখা যায় না,
হ্যাঁ, শৌচাগারেরও আমাদের ব্যবস্থা আছে।
মহিলাদের প্রচুর সমস্যা পড়ে।
বিদ্যার্থী স্কুলে আমরা ওটা একদম ঠিক কথা, বিদ্যার্থী স্কুলে সে ব্যবস্থা আমরা করে রেখেছি।
কারা কারা উপস্থিত আছেন এখানে?
হ্যাঁ, কালকে কীর্তি আজাদ থাকবে মশাই, সংসদ, মাননীয় সংসদ থাকবে এবং দক্ষিণের বিধায়ক থাকবেন এবং আমাদের প্রেসিডেন্ট পরেশ সরকার মশাই, উনিও মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান আছেন, উনি আমাদের পুজো কমিটির প্রেসিডেন্ট।
আমাদের প্রেসিডেন্ট পরেশ
কততম বর্ষ এটা এবার?
এটা সত্তরতম বর্ষ।
আপনারা আ- আজকে এখানে কারা কারা উপস্থিত আছে?
আমি সেক্রেটারি আছি, আর আমার দুই পাশে দুই পুরনো কর্মী আমাদের সাথে।
নামগুলো, নাম নামগুলো।
স্বরূপ রায় আর আহ, রাজেশ সাউ।
রাজেশ।
আমার নাম হচ্ছে শেখ আনিসুর রহমান পার্থ।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।